আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সিরাতের পাঠকগণ, যারা মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আলোকিত জীবনী জানার উদ্দেশ্যে এই পাঠশালায় যুক্ত হয়েছেন, আপনাদের সকলকে জানাই আল হুদা একাডেমির পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ। ধারাবাহিক ৫০টি পর্বের আজ ১৩তম পর্ব। এই পর্বে আমরা জানব আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবাহের ঘটনা। যদি আরও একটু সহজ করে বলি তাহলে বলবো হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর সাথে আমাদের প্রিয় নবীর বিবাহের ঘটনা। সম্মানিত দর্শক, আমরা গত পর্বে জেনেছিলাম যে বিবি খাদিজার ব্যবসায়ের পণ্য নিয়ে আমাদের প্রিয় নবী মক্কা থেকে সিরিয়ার উদ্দেশ্যে বাণিজ্য সফর করেছিলেন এবং সেই সফরে তিনি অত্যন্ত দক্ষতার সাথে এবং পটুতার সাথে ভালো মুনাফায় সম্পদ বিক্রি করে মক্কায় বিবি খাদিজার কাছে ফিরে এসেছিলেন। মূলত সেই ব্যবসার দক্ষতা এবং সফলতা দেখেই বিবি খাদিজা আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আরও কাছ থেকে উপলব্ধি করলেন। এমনিতেও সম্পূর্ণ মক্কায় নবীজির সুনাম ছিল, নবীজির সততা, বিশ্বস্ততা এবং তার পারদর্শিতার কথা মক্কার লোকেরা অকপটভাবে স্বীকার করত। এরপরেও যখন ব্যবসায়ের কাজে ভালো দক্ষতা দেখালেন, বিবি খাদিজার সম্পদ সিরিয়ায় ভালো দামে বিক্রি করলেন, আবার সিরিয়া থেকে এমন কিছু পণ্য মক্কায় নিয়ে এলেন যেই পণ্যগুলো মক্কার লোকদের চাহিদা ছিল এবং এখানেও ভালো মুনাফা করলেন। এই দুই দিক থেকে মুনাফা করায় ব্যবসায় যে তিনি সফলতা দেখিয়েছেন, ব্যবসায়িক খাতে তিনি যে দক্ষতার পরিচয় দিয়েছেন, এটা দেখে বিবি খাদিজা আমাদের তরুণ নবীজির প্রতি আরও দুর্বল হয়ে পড়লেন। বিবি খাদিজা চাইলেন যে এই লোকটাকে, এই সম্মানিত ব্যক্তিকে, এই দক্ষ এবং পারদর্শী লোকটাকে আমার জীবনের সাথে যদি তাকে পেয়ে যাই এবং আমার জীবনের বাকি সময়টুকু যদি আমি এই মুহাম্মাদের সাথে কাটাতে পারি, তাহলে আমার মনে আর কোনো আক্ষেপ এবং আর কোনো অসম্পূর্ণতা থাকবে না। বিবি খাদিজা তখন প্রায় 40 বছর বয়সের একজন প্রৌঢ়া নারী ছিলেন।
তার বয়স ছিল 40 বছর। আর আমাদের তরুণ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স ছিল তখন মাত্র 25 বছর। 25 বছরের একজন যুবক আর 40 বছরের একজন নারী, বলা যায় বৃদ্ধা। যদিও বৃদ্ধা বলা পরিপূর্ণ ঠিক হবে না, তো ওনাকে মধ্যবয়সী বলা যায় বা প্রৌঢ়া বলা যায়। তো যাই হোক, বয়সের ব্যবধানটা অনেক বেশি। যেখানে আমাদের প্রিয় নবীর বয়স ছিল 25 বছর, সেখানে বিবি খাদিজার বয়স 40 বছর। বয়সের ব্যবধান প্রায় 15 বছর। এত বড় ব্যবধানে সাধারণত একজন এরকম সুনাম অর্জনকারী যুবক, যার সততা এবং যার বিশ্বস্ততা এবং যার বংশীয় মর্যাদার বিষয়টি পুরো আরবে ছড়িয়ে আছে, সেখানে এরকম একজন যুবকের কাছে এরকম বেশি বয়সের একজন নারীর প্রস্তাব দেওয়াটা খুব একটা স্বাভাবিক বিষয় ছিল না। তারপরেও বিবি খাদিজা তার মনের সেই বাসনা, তার মনের সেই আকাঙ্ক্ষা ব্যক্ত করতে তিনি দ্বিধাবোধ করেননি। তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সহজেই চিনতে পেরেছিলেন। তিনি বুঝতে পেরেছিলেন যে এই যুবক সাধারণ যুবক নয়, এই যুবক তার মধ্যে নিশ্চয় এমন অলৌকিক কিছু আছে যা অন্যদের মাঝে নেই। সর্বোপরি বলা যায় এটি আল্লাহ তাআলারই এক ইশারা, আল্লাহ তাআলারই এক হুকুম। তিনি আসলে নিজামটা এভাবেই করে রেখেছিলেন। তাই বিবি খাদিজার মনে আমাদের তরুণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা বাড়তে থাকে। এক পর্যায়ে এসে তিনি আমাদের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জীবনসঙ্গী হিসাবে পেতে চান। তিনি চান যেভাবেই হোক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি তার জীবনে আসে তাহলে তিনি ধন্য হবেন। এই বিষয়টি ভেবে তখন তিনি তার কাছে বিবাহের প্রস্তাব পাঠান। বিবাহের প্রস্তাব কিভাবে পাঠিয়েছিলেন সে বিষয়ে একটু বলছি। ওই সময় বিবি খাদিজার একজন সহচর বা একজন খাদেমা ছিলেন, একজন দাসী ছিলেন, তার নাম ছিল নাফিসা। এই নাফিসা দাসী বা নাফিসা খাদেমার মাধ্যমে বিবি খাদিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বিবাহের প্রস্তাব পাঠালেন। যেহেতু ইতোপূর্বে আমাদের নবীজি বিবি খাদিজার পণ্যবাহী কাফেলা নিয়ে বাণিজ্যের উদ্দেশ্যে শামে গিয়েছিলেন, সেই হিসাবে তার সাথে বিবি খাদিজার সাথে আমাদের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওঠা বসা বা কথাবার্তা এবং পরিচয় আগ থেকেই ছিল এবং উভয় উভয়জন সম্পর্কে জেনেছিলেন। এখানে আরও একটি বিষয় বলার আছে যে বিবি খাদিজা আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি এত দুর্বল কেন হয়েছিলেন? তার কিছু কারণ তো আমরা জানলাম যে মক্কায় তার সুনাম ছিল এবং ব্যবসায় তার দক্ষতা দেখেছেন। এরপর আরও একটি বিষয় হলো, ওই সফরে, ব্যবসার সফরে যখন আমাদের প্রিয় নবীর সাথে মায়সারা দাস ছিল, সহকারী ছিল মায়সারা, আর এই মায়সারা ছিল মূলত বিবি খাদিজারই বিশ্বস্ত দাস।
এই মাইসারাকে প্রিয় নবীর খেদমতে বা প্রিয় নবীর সহকারী হিসাবে ওই সফরে বিবি খাদিজা দিয়েছিলেন। তো সফর শেষ করে আসার পরে এই মাইসারার কাছে যখন বিবি খাদিজা কারগুজারি শুনলেন, পূর্ণ সফরে কি ঘটেছিল, কিভাবে ঘটেছিল, বা এই সফরে, এই ব্যবসার সফরে মুহাম্মদ এত সফল কিভাবে হলেন, এই সব বিষয় যখন মাইসারার কাছে বিবি খাদিজা জানতে চাইলেন, ওই সময় মাইসারা বিবি খাদিজার কাছে তার দক্ষতার কথা বলার পাশাপাশি এই কথাও বললেন যে উনি আসলে একজন অলৌকিক মানুষ, ওনার সাথে এই বাণিজ্যের সফরে অনেক অলৌকিক ঘটনা ঘটেছে, যেমন আকাশের মেঘ তাকে ছায়া দিয়েছে এবং রাস্তার দুই পাশের গাছপালা, পাহাড় পর্বত তাকে সালাম করেছে এবং পাদ্রী বাহিরা ওনার সম্পর্কে আমার কাছ থেকে জানতে চেয়েছে। এই সকল বিষয় যখন মাইসারা দাস, মাইসারা খাদেম বিবি খাদিজাকে বললেন, এই সব ঘটনা শুনে বিবি খাদিজা আমাদের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আরও ভালোবাসতে শুরু করলেন এবং তিনি বুঝে গিয়েছিলেন যে নিশ্চয় মুহাম্মদ সাধারণ ব্যক্তি নয়। তো যেই কথা বলতেছিলাম যে নাফিসা খাদেমার মাধ্যমে বা নাফিসা দাসীর মাধ্যমে খাদিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বিবাহের প্রস্তাব পাঠালেন। আর আমাদের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই প্রস্তাব পাওয়ার পর প্রথমেই হ্যাঁ বা না কিছু বলেননি। যেহেতু আমাদের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাচা আবু তালেবকে অভিভাবক ভাবতেন এবং চাচা আবু তালেবের সংসারে তখনও তিনি ছিলেন, তাই ব্যবসার উদ্দেশ্যে যাওয়ার আগে যেমন আবু তালেবের কাছে পরামর্শ চেয়েছিলেন, অনুরূপভাবে বিবাহের প্রস্তাব আসার পরেও আমাদের নবীজি চাচা আবু তালেবের কাছে পরামর্শ চাইলেন। চাচা এবং ভাতিজার মাঝে তখন বেশ কথা হলো। চাচাও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অভিমত এবং অভিব্যক্তি জানতে চাইলেন এবং নবীজিও চাচার অভিমত অভিব্যক্তি জানলেন। সব দিক মিলিয়ে আলোচনা পর্যালোচনা শেষে তারা সিদ্ধান্ত হলেন যে এই প্রস্তাব তারা মেনে নেবেন। অতঃপর সেই দাসী নাফিসার মাধ্যমে, দূতিকা বা বার্তাবাহক নাফিসার মাধ্যমে তাদের সম্মতির কথা বিবি খাদিজার কাছে জানিয়ে দিলেন। তো বিবি খাদিজা যখন তাদের সম্মতির কথা জানতে পেলেন, যখন তিনি জানতে পারলেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বিবাহে রাজি আছে, তখন তিনি অত্যন্ত খুশি হলেন। তিনি এতই খুশি হলেন যে সেটা আর বলার ভাষা রাখে না। অবশেষে বিবি খাদিজা, আমাদের আম্মাজান খাদিজা এবং আমাদের নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাঝে এই বিবাহ সম্পন্ন হয়। আর এই পূর্ণ বিবাহের আয়োজন করেছিলেন আমাদের নবীজির সম্মানিত চাচা আবু তালেব, এবং এই বিবাহের আবু তালেবই খুতবা পাঠ করেছিলেন এবং আবু তালেবই তাদের একে অপরের সাথে বিবাহ বন্ধন পড়িয়ে দিয়েছিলেন। এবং সেই খুতবা, যেই খুতবা আবু তালেব বিবাহের আসরে পড়েছিলেন, সেটি ইতিহাসের খুবই আলোচিত একটি খুতবা এবং অত্যন্ত অর্থবহ এবং অত্যন্ত আনন্দিত হওয়ার মতো একটি খুতবা। চাচা আবু তালেব যে খুতবা পাঠ করেছিলেন সেই খুতবার সারমর্ম ছিল এরকম যে, আলহামদুলিল্লাহিল্লাযী জাআলানা মিন যুররিয়াতি ইব্রাহিম। আমি এটির বাংলা পড়ে শোনাচ্ছি। সব প্রশংসা আল্লাহর, যিনি আমাদেরকে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের বংশধর করেছেন এবং ইসমাইল আলাইহিস সালামের সন্তানদের মধ্য থেকে আমাদের বের করেছেন। তিনি আমাদের এই পবিত্র নগরীতে বসবাস করিয়েছেন এবং আমাদের এমন ঘর অর্থাৎ কাবাঘর দিয়েছেন যেখানে লোকেরা হজ করে। তিনি আমাদেরকে মানুষের ওপর নেতৃত্ব দিয়েছেন। এরপর আমি বলছি, আমার ভাতিজা মুহাম্মদ ইবনে আবদুল্লাহ কুরাইশের মধ্যে কোনো মানুষ তার সমান মর্যাদা, সম্মান, গুণ ও বুদ্ধিতে তুলনীয় নয়। যদি সম্পদের দিক থেকে কমও হয় তবু সম্পদ তো ছায়ার মতো অস্থায়ী জিনিস। তোমরা তার আত্মীয়তা জানো। তিনি খাদিজা বিনতে খুয়াইলিদের জন্য প্রস্তাব দিয়েছেন। তিনি তার জন্য মোহর নির্ধারণ করেছেন 12 উকিয়া রূপা এবং আরও কিছু। এটা কম হলেও যথেষ্ট। মুহাম্মদ খাদিজাকে ভালোবাসেন, খাদিজাও তাকে পছন্দ করেন। সুতরাং তোমরা এই বিয়ে সম্মানের সাথে সম্পন্ন করো। সম্মানিত দর্শক, আপনারা দেখলেন চাচা আবু তালেব কত সার্থক এবং কত মর্মার্থবোধক একটি খুতবা এই বিবাহের আসরে পাঠ করেছিলেন। সম্মানিত দর্শক শ্রোতা, সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ধারাবাহিক 50টি পর্বের আজকের পর্ব এখানেই শেষ করছি। শেষ করার আগে আপনাদের জন্য রেখে যাচ্ছি একটি প্রশ্ন। যারা এই প্রশ্নটির উত্তর পারবেন অনুগ্রহ করে এই উত্তরটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে যাবেন। প্রশ্নটি হলো, বিবি খাদিজা এবং নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাঝে বিবাহের সময় দূতিকার দায়িত্ব বা বার্তাবাহকের দায়িত্ব পালন করেছিলেন কে? আমি আবারও বলছি, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর পক্ষ থেকে বিবাহের প্রস্তাব নিয়ে আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়েছিলেন কে?
Al Huda Academy, Islamic Learning and Researching Institute, Sabujbagh, Basabo, Dhaka 1214।